আমি আপনাকে জিজ্ঞেস করতে চাই, অ্যাট the moment আপনার কয়টি অ্যাপার্টমেন্ট আছে, কয়টি বাড়ি আছে, কয়টি গাড়ি আছে? Because আমরা জানি যে যখন কেউ আরেকটু um হায়ার পজিশন অফ অথরিটিতে যায়, সাডেনলি সব কিছু ইনক্রিজ হয়। এন্ড because আমরা জানি যে আপনি অনেক অনেস্ট অ্যান্ড ওপেন, আমি দেখতে চাই এন্ড I think ভিউয়ার্সরাও দেখতে চাইবে যে আপনি যখন আরেকটু বড় পজিশনে যাবেন, কম্প্যারিসনটি কি হবে?
আর আপনি যেটা বলেছেন যে এটা আসলে আমি একবার আমার একটা লাইভে দেখিয়েছিলাম যে আমি আসলে কি লাইফ লিড করি, কিংবা আজকে ধরেন আমার প্রোগ্রাম যেখানে থাকে আমি কি কথা বলি, এগুলো সরকারের গোয়েন্দা সংস্থার একটা প্রতিবেদন তৈরি হয় আমি কোথায় কি বলি। সেক্ষেত্রে আজকের প্রোগ্রাম নিশ্চয়ই আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যেখান দিয়ে একজন গোয়েন্দা সংস্থার লোকজন শুনছেন, তাদেরকে কিংবা আজকের এই প্রোগ্রাম যারাও দেখছেন সরকারি দলের লোকজন, তাদেরকে বলবো আমি কয়টা গাড়ি বাড়ির মালিক সেটা তারা খতিয়ে দেখবেন। হ্যাঁ, আর আমি ব্যক্তিগতভাবে আসলে ওইভাবে আমার কোনো গাড়িও নাই, কোনো বাড়িও নেই। হ্যাঁ, আমি মোটর সাইকেলে চলাফেরা করি। আমার ছোট ভাই, আমার ছোট হলেও প্রায় দেড় বছরের ছোট, পিঠাপিঠি ছিলাম, ওর একটা মোটরসাইকেল আছে, আহ সেটা। আর হচ্ছে আমি ইউনিভার্সিটিতে যেহেতু ছাত্র ছিলাম, আমি ঢাকা ইউনিভার্সিটিতে ইংলিশের ছাত্র ছিলাম এবং টিউশনি করেও আহ মানে অন্তত ছাত্র অবস্থায়ও বিশ পঁচিশ হাজার টাকা ইনকাম করতাম। এবং আপনি আজকে আমার আপনি আমাকে প্রোগ্রাম আসার আগে বলেছিলেন আপনার এক আত্মীয় প্রোগ্রাম নিয়ে বলেছিল যে আপনাকে thank you দিয়েছে। আমি তার ছেলেকেও কিন্তু পড়াতাম। হম, তিনি যাই হোক এটা দর্শকদের বললাম, তিনি পিজির ডাক্তার ছিলেন, তার ছেলেকে কিন্তু আমি পড়াতাম। সুতরাং সেই জায়গাতে আমি কিন্তু আগে থেকেও মানে এই ধরনের কাজকর্মের মাধ্যমে একটু ইনকামের চেষ্টা করতাম পড়াশোনার পাশাপাশি। সে জায়গাতে আমার ছোট ছোট ছোটখাটো একটা ইনকাম ছিল, তা দিয়ে মিলিয়ে টিলিয়ে একটা মোটরসাইকেল কিনেছিলাম। তো এই দুটো মোটরসাইকেল নিয়ে হচ্ছে চলাফেরা করি। দুটো মোটরসাইকেল নিয়ে কেন চলাফেরা করি? কারণ এখন আসলে চলাফেরা একটু রিস্ক হয়ে যাচ্ছে। কারণ যেহেতু ধরেন বাংলাদেশের রাজনীতিতে আপনার আমাদের নিকটবর্তী দেশ ভারতের একটা খুব প্রভাব রয়েছে এবং আমাদের দেশের আপনার রাজনীতিবিদরা বা ইতিহাস বিশ্লেষকরা মনে করেন বঙ্গবন্ধু হত্যাকাণ্ড এবং জিয়াউর রহমান হত্যাকাণ্ড, সাবেক দুজন প্রেসিডেন্টের হত্যাকাণ্ডের সাথে ভারতের গোয়েন্দা সংস্থার সংশ্লিষ্টতা রয়েছে। সেই জায়গা থেকে আমরা যেহেতু বর্তমানে ভারতের বিরুদ্ধে, বিশেষ করে ভারতের বিরুদ্ধে না, আমি আপনার প্রোগ্রামের মধ্যে আরেকটা জিনিস জানিয়ে রাখতে চাই, আমরা হচ্ছে ভারতের আহ শোষণ নীতির বিরুদ্ধে। কারণ আমাদের প্রত্যেকটা দেশের সাথে প্রত্যেকটা দেশের আহ বৈদেশিক সম্পর্ক হয় দু দেশের ন্যায্যতার ভিত্তিতে, দু দেশের মানুষের স্বার্থের ভিত্তিতে। কিন্তু দেখেন আমরা হচ্ছে ভারতের ক্ষেত্রে হয় কি, আমরা খালি দিয়ে যাচ্ছি কিন্তু আমরা কিছু পেয়ে যাচ্ছি না ভারতের কাছ থেকে। পৃথিবীর কোনো দেশ এরকম নাই যে নিজের দেশের নিরাপত্তা বিঘ্নিত করে অন্য দেশকে মাতব্বরি করার সুযোগ। আমাদের দেশের বঙ্গোপসাগর অঞ্চলে ভারত রাডার বসিয়ে আপনার নিরাপত্তা নজরদারি করছে, অর্থাৎ বাংলাদেশের আপনার নিরাপত্তা বা বাংলাদেশকে তারা পর্যবেক্ষণ করছে, তারা নজরদারি করে। কিংবা আমার দেশের মধ্য দিয়ে ভারতের পণ্যবাহী ট্রাক যাবে, আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনী খুলেও দেখতে পারবে না সেখানে কি বম যাচ্ছে, না অস্ত্র যাচ্ছে, না তুলা যাচ্ছে, না চিনি যাচ্ছে, না মধু যাচ্ছে। এটা কেমন পররাষ্ট্রনীতি? কিংবা আপনার বর্তমান যে সরকার ক্ষমতা আছে তারা বলছে যে ভারতের সাথে তাদের মধুর সম্পর্ক, রক্তের সম্পর্ক, অথচ এই গত এক বছরেও সীমান্তে আপনার প্রায় অর্ধ শতাধিক হত্যাকাণ্ড ঘটেছে। আপনি পৃথিবীর কোথাও কোনো সীমান্তে পাবেন না যে এইভাবে এত বিপুল সংখ্যক নাগরিকের হত্যাকাণ্ড ঘটেছে। গত এক দশকে মানে এই বর্তমান সরকারের আপনার গত এই বারো বছরে প্রায় হচ্ছে পাঁচ শতাধিকের মতো সীমান্তে হত্যাকাণ্ড ঘটেছে, কিন্তু তার একটা বিচার হচ্ছে না, একটা হত্যাকাণ্ড বন্ধ হচ্ছে না। কাজে আমি কথা বলছি সেই সীমান্ত হত্যাকাণ্ড নিয়ে, যে যারা আমাদের নিকটবর্তী বন্ধু, তারা কেন বন্ধুদেরকে গুলি করে মারবে সীমান্তে? তারা কেন আপনার বন্ধু রাষ্ট্রকে আপনার এখন আমাদের মৌসুম যেহেতু শুকনার মৌসুম, আমাদের কৃষকদের পানির প্রয়োজন উত্তরাঞ্চলে, এখন তারা পানি দেয় না, ফারাক্কা বাদ করে আপনার পানি আটকে রেখেছে, এইদিকে পানি আসতে দেয় না। কিন্তু বর্ষার সময় যখন অতিরিক্ত বৃষ্টিপাত হয়, যখন নদীতে পানি উপচে পড়ে, তখন তারা ফারাক্কার গেট খুলে আমার দেশের মানুষকে পানিতে চুবিয়ে মারে, কিংবা আমার দেশের নির্বাচনকে তারা প্রভাবিত করে, আমার দেশে কারা ক্ষমতা আসবে সেগুলো ভারত নির্ধারণ করে দেয়। যেমন যেটা আমি শুরুর আলোচনায় বলেছিলাম যে ওয়ান ইলেভেনের মাধ্যমে হচ্ছে ভারত হচ্ছে আপনার সেই ওয়ান ইলেভেনের সেনা সমর্থিত সরকারের মাধ্যমে হচ্ছে বর্তমান এই ভোটারবিহীন অগণতান্ত্রিক সরকারকে ক্ষমতা এনেছে। কাজে সেই তাদের বিরুদ্ধে যেহেতু প্রতিরোধ করছি, আন্দোলন সংগ্রাম করছি, কথা বলছি, সেক্ষেত্রে আমাদের জীবনটা এখন রিস্ক হয়ে যাচ্ছে। যে কোনো সময় আমরা সেই বঙ্গবন্ধু কিংবা জিয়ার মতো একটা হত্যাকাণ্ডের শিকার হতে পারি। কাজে সেই ক্ষেত্রে অন্তত দুটো মোটরসাইকেলে দুজন চারজন থাকি, যে একজনকে যদি মানে মেরেও ফেলে আর একজনের যেন খবরটা পৌঁছাতে পারে, কিংবা যতটুকু হয় অন্তত একটা নিজের নিরাপত্তার জন্য। সে যায় দুটো মোটরসাইকেল নিয়ে চলাফেরা করি, কোনো প্রাইভেট কারও নাই, আর বিলাসবহুল বাড়ি না। আমি আপনাকে বলছি, আমার সরকারি দলের গোয়েন্দা সংস্থা বা আমার শুভাকাঙ্ক্ষী অনেকেই জানে, আমি বাড্ডা, রাজধানীর বাড্ডা একটি রিমোট এলাকা, যেটি কিছুদিন আগে গত বছর সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত হয়েছে। এর আগে সিটি কর্পোরেশন এলাকা অন্তর্ভুক্ত ছিল না। সেখানে একটা রিমোট এরিয়ায় থাকি, যার আমি যে ফ্ল্যাটে থাকি সেটি দুই রুমের একটি ফ্ল্যাট, যার ভাড়া হচ্ছে বেসিক ভাড়া দশ হাজার টাকা, ইলেকট্রিসিটি, পানির বিল, গ্যাস বিল, ট্যাস বিল নিয়ে চোদ্দ সাড়ে চোদ্দ হাজার টাকা এসে থাকে। এটা হচ্ছে আমার বিলাসবহুল ফ্ল্যাটের তথ্য। তো সেক্ষেত্রে আমি নিজের কোনো ফ্ল্যাটও নেই। আর আমার আরেকটা হচ্ছে, সারপ্রাইজিং ব্যাপার হচ্ছে আমার নামে কিন্তু কোনো ব্যাংক অ্যাকাউন্ট নাই। ছাত্র জীবনে ঢাকা ইউনিভার্সিটির হলে গিয়ে হচ্ছে ব্যাংকের আপনার যারা এজেন্ট হিসেবে কাজ করে ওরা বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্ট খুলে দেয়। একটা অ্যাকাউন্ট খুললে ওরা ষাট টাকা পঁয়ষট্টি টাকা পায়। সেক্ষেত্রে একজন একটা জোর করে অ্যাকাউন্ট খুলে দিয়েছিল, সেই অ্যাকাউন্টে বোধহয় সেই আঠারো মানে ষোলো সালের দিকে খোলা, সেই অ্যাকাউন্টে বোধহয় আপনার সর্বসাকুল্যে চল্লিশ পঞ্চাশ হাজার টাকার মতো লেনদেন হয়েছিল। আর কোনো ব্যাংক অ্যাকাউন্টও নয়। সুতরাং ব্যাংক ব্যালেন্সের তো প্রশ্নই ওঠে না। আর এখন পর্যন্ত যে রাজনৈতিক কার্যক্রম করছি, রাজনৈতিক কার্যক্রমের পুরো অর্থায়নটা হচ্ছে আমি সাধারণ মানুষের, গণমানুষের। কারণ আমরা যখন কাজ করি তখন আমরা পাবলিক ফান্ড রেজ করি, সেটা হচ্ছে অনলাইনে বিকাশ, রকেট, ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে। ইভেন এখন আমরা একটা অফিস নিয়েছি, সেই অফিস নেওয়ার আগে আমরা একটা গণ ফান্ড কালেক্ট করেছিলাম, প্রায় বারো তেরো লাখ টাকার মতো হয়েছিল। সেটা অফিসের পিছিয়ে ব্যয় করেছি এবং যে অফিসটি এখন মেনটেন করছি সেখানে আহ এক লাখ টাকার উপরে মান্থলি খরচ হচ্ছে, সেটা আমাদের সংগঠনের নেতাকর্মীরা দিচ্ছে এবং কিছু শুভাকাঙ্ক্ষীরা দিচ্ছে। সেক্ষেত্রে রাজনৈতিক কার্যক্রমও আমার বাবার সেই সামর্থ্য নাই, আমি চাইলে সংগঠনের পিছিয়ে এক লাখ টাকা খরচ করতে পারবো। সেক্ষেত্রে বাস্তব কথা হচ্ছে এখন কার্যক্রম চালিয়ে যাচ্ছি, মানুষের সহযোগিতা আছে, সমর্থন আছে। যদি সেটা না থাকে তাহলে এটা চালানো মুশকিল হয়ে যাবে।
Thank you so, so much. And